বুকের বুকে পশম ভরা, যেখানে চুল থাকা দরকার, কি বলেন ভাই? হ্যাঁ, যেখানে চুল থাকা দরকার সেখানে নাই, মাথার ভিতরে নাই, পুরা গায়ে পশম আর পশম।
সেখানেই নেই।
এতে এটা কিন্তু হয় বাস্তব। হ্যাঁ, তো এই জিনিসটা কত ভুল করছেন, দুই তিন বছর আগে মাথায় কত বেশি চুল ছিল না আপনার? হ্যাঁ, এলে হেয়ার ট্রান্সপ্লান্ট করার সময় প্রতিটা রোগীর চুল কাটি, ওষুধ আছে, কিছু পরীক্ষা আছে, কিছু টেস্ট আছে, আমরা এইভাবে শুরু করি, মূলত হেয়ার ট্রান্সপ্লান্টটা শুরু করি।
অনেক।
এটাই আসলে প্রসিডিওর। সবকিছু হাইজেনিক মেনটেন করি আমরা মূলত কাজ করি। এরপরে মাথা ওয়াশ করার পরও আমরা প্রভিসিট অ্যালকোহল দিয়ে পরে পরিষ্কার করবো আবার। তো আমরা খুব সতর্কভাবে কাজ করি। আমরা ওনার আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট করব দুই হাজার গ্রাফ। এখানে আমরা সামনের দিকে দুই হাজার গ্রাফ হেয়ার লাইন সার্জারি করে দেবো মাথার অর্ধেকটা। আর পিছের দিকে যে চুলগুলো আছে, হ্যাঁ, বেবি হেয়ার, এটাতে হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, এখানে ওষুধ দিলে ইনশাল্লাহ ঘন হবে। ভাইয়া বাসা কোথায় আপনার?
নারায়ণগঞ্জ, মালয়েশিয়া।
আর ছিলেন কোন দেশে?
হ্যালো, বলেন।
মালয়েশিয়া থেকে আসছেন। ওই সময় ওষুধ টষুধ দিলে তো ভালো হইতো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পিএলডি পিএলডি, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, ওই সময় চেষ্টা করছিলাম আর কি।
জি স্যার।
তো এই
হুম
আসেন সাতটায়,
মালয়েশিয়া এক জায়গায় কন্ট্যাক্ট করছিলাম, পরে দেখলাম আপনার ভিডিও ভিডিও অনেক বছর ধরে
হুম
পাঁচটায় আসেন, পাঁচটায় আসেন, ছটায়
দেখা হইতাছে।
আচ্ছা আচ্ছা
আসেন।
তো চিন্তা করছি যে ছুটিতে গিয়া দেশে গিয়ে একবার
হুম
কি কি চলো।
রিল্যাক্সে, মানে কতদিন রেস্ট করতে পারবো আর কি। কিন্তু ওই জায়গায় তো রেস্ট করার সময় নেই, তো এই জন্য আর কি দেশে আসা।
হুম আচ্ছা, সিল্কি চুল। হ্যাঁ বন্ধুরা, এই যে মানে আপনার সিল্কি চুল, তো এখান থেকে আমরা দুই হাজার গ্রাম ইজিলি করতে পারবো, মাথার অর্ধেকটাই করে দেবো ইনশাল্লাহ, লুক চেঞ্জ হয়ে যাবে। পরিশেষে দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক উদ্দেশ্যে একটা বলতে চাই, যাতে চুল পড়ার আগেই সঠিক সমাধান নিতে ওষুধটা ব্যবহার করুন সবাই।
হুম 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 কারণ আপনার দুই তিন বছর আগে কিন্তু ভালো চুল ছিল, রাইট?
চুল ছিল, হুম,
আপনার দেখা যায় আস্তে আস্তে পড়তে পড়তে সব পাতলা হয়ে গেল, কিন্তু তখন যদি ওষুধগুলা দিতেন
তখন দিলে হয়তো অনেকটা থাকতো চুল, এতটা হতো না।
যে ভালো থাকতো।
হুম, ভুল হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
জিনিসটা ভুল হইছে না, সেটা তো স্বীকার করতেছেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই ছিল ওনার কন্ডিশন।
হ্যালো,
এই দেখেন মাঝখানে যে চুলগুলা, এই চুলগুলাতে কিন্তু আমরা সার্জারি করব না, আমরা জাস্ট এখানে দুই হাজার গ্রাফ করে দিব, সামনের টুকু এই যে এই পর্যন্ত মাথার লুকটা চেঞ্জ করে দিব, ঠিক আছে, এই পর্যন্ত, যাতে ওনার ফ্রন্ট এরিয়া লুক চেঞ্জ হয়ে যায়। আর আজ থেকে তিন বছর আগে মাথায় ওনার অনেক চুল ছিল, মানে যে সময় আমাদের ছবি দিছিল মাথা ভর্তি চুল, এই দেখতে পাচ্ছেন এখন এগুলা এখন দেখেন একদম শেষ অবস্থা।
হ্যাঁ, আসেন পাঁচটায় আসেন,
রোগী ওষুধ না দিয়ে, ট্রিটমেন্ট না দিয়ে চুলের অবস্থা খারাপ বানায় ফেলছে।
পাঁচটায় বলছি।
এখন কি করতে হবে, এখন একটু করে দিচ্ছি, আর বাকিগুলার জন্য রোগীকে আবার ওষুধ দিতে হবে যাতে এই চুলগুলা ঘন হয়।
হ্যাঁ।
পরিশেষে দর্শকের লাস্ট কি বলবেন বলেন?
দর্শক একটা বলতে চাই যাতে আমার মতো আর ভুল কেউ না করে।
ওষুধ লেগে গেছে। তো আমরা ট্রিম করলাম। তো হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে আমরা প্রতিটা রোগীকেই মাথা ট্রিম করি, হ্যাঁ, ট্রিম করে চুল ফালায় নেই, তারপরে এনার আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করবো। মানে এমনি ডোনার এরিয়াটা সিল্কি, হ্যাঁ বন্ধুরা, এত ঘন না, মানে ওনার চুলের প্যাটার্নটাই কিন্তু মানে সিল্কি সিল্কি, পাতলা পাতলা। তো এরকমই হবে, যার যেরকম পিসের ডোনার এরিয়া তার সেরকমই হবে। উনি সবচেয়ে বড় ভুল করছে, যদি আগে থেকে রোগী ওষুধ টষুধ খাইতো সেক্ষেত্রে আরো মোটা হইতো।
দেখেন বুকের বুকে পশম ভরা, যেখানে চুল থাকা দরকার, কি বলেন ভাই? হ্যাঁ, যেখানে চুল থাকা দরকার সেখানে নাই, মাথার ভিতরে নাই, পুরা গা হয়ে পশম আর পশম।
সেখানেই নেই,
এতে এটা কিন্তু হয় বাস্তব। হ্যাঁ, তো এই জিনিসটা কত ভুল করছেন, দুই তিন বছর আগে মাথা কত বেশি চুল ছিল না আপনার? হ্যাঁ, এলে আপনি এখন দেখেন এখন কি অবস্থাটা হইলো মাথাটার।
অনেক।
আপনি যদি আগে থেকে ছবি দিয়েছেন ওই সময় কত ভালো কন্ডিশন ছিল। যত বেশি গ্রাফ করবেন কষ্ট বেশি, টাকা খরচ বেশি, সার্জারি করার পরও কিন্তু ওষুধ দিতে হবে ভাইয়া, আপনি ওষুধ বন্ধ করতে পারবেন না, ওষুধ কিন্তু আপনার কন্টিনিউসলি করতে হবে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরও।
হুম।
ওকে,
ওকে।
তো বন্ধুরা এই ছিল ওনার দুই হাজার গ্রাফটে আজকে আমরা রেডি করতেছি। এখন before the surgery hair transplant করার সময় প্রতিটা রোগীর চুল কাটি, ওষুধ আছে, কিছু পরীক্ষা আছে, কিছু টেস্ট আছে, আমরা এইভাবে শুরু করি, মূলত হেয়ার ট্রান্সপ্লান্টটা শুরু করি।
মাথা লড়ায় না, হ্যাঁ, এক জায়গায় রাখেন।
বিফোর the surgery আমরা মাথা আগে ওয়াশ করে নেই, যাতে কোনো ইনফেকশন বা রোগ জীবাণু থাকলে যাতে এগুলো ক্লিয়ার হয়ে যায়। আমরা হাইড্রো ওয়াশ করে নিচ্ছি, শ্যাম্পু দিয়ে ভালোভাবে মাথা ক্লিনিং করে না হয়, এটাই আসলে প্রসিডিওর। সব কিছু হাইজেনিক মেনটেন করি আমরা মূলত কাজ করি। এরপরে মাথা ওয়াশ করার পরও আমরা প্রভিসিড অ্যালকোহল দিয়ে পরে পরিষ্কার করবো আবার। তো আমরা খুব সতর্কভাবে কাজ করি প্রতিটা রোগীকেই।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন দীর্ঘ ছয় ঘন্টা সাত ঘন্টা অলমোস্ট ওনার অপারেশন করতে সময় লেগেছে। সকাল আমরা সকাল দশটা থেকে কাজ শুরু করছি, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, ছয়টা বাজে অলমোস্ট। তো ছয়টা থেকে কাজ শেষ হয়ে গেল। তো দুই হাজার গ্রাফট আমরা তার হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি খুবই সুন্দর করে, সামনের টুকি মাথার অর্ধেকটাই করে দিয়েছি জিগজ্যাগ প্যাটার্নে। তো কাজের ব্যস্ততায় বেশি করে ছবি তোলার সময় পাই নাই, তো একটাই তুলেছিলাম। দেখতে পাচ্ছেন আমরা তার সামনের দিকেই করেছি হেয়ার লাইনটা, খুবই সুন্দর হয়েছে। যেহেতু বন্ধুরা এখন অফার চলতেছে, অফারে আমাদের প্রতিটা রোগীরই হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে। আপনার যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে অবশ্যই আমাদের WhatsApp এ মেসেজ করবেন zero one three zero five double two nine seven three nine. অনেক টাকা কমে আমরা সার্জারি করতেছি। আর যাদের সার্জারির দরকার নেই, চুল পড়ে যাচ্ছে, এরা অবশ্যই আগে ওষুধ দিতে হবে। সময় মতো যদি চিকিৎসা না নেন ওনার মতো আফসোস করতে হবে। ওনার দুই বছর আগে অনেক চুল ছিল, কিন্তু উনি ওষুধ দেয় নাই, এর জন্য ওনার চুল একদম পড়ে গেছে, যাতে এমনটা না হয়।